নেইমারের রেখে যাওয়া PSG আজ ক্লাব বিশ্বকাপের মহা ফাইনালে মাঠে নামছে। এক সময় এই নেইমার জুনিয়র PSG হয়ে দুর্দান্ত খেললেও তেমন বড় ট্রফি অর্জন করতে পারেনি। তবে নেইমারের রেখে যাওয়া শিষ্যরা আজ পিএসজিতে উঠছে। এমনকি পিএসজিতে এমন কিছু তারকা আছে যারা এখনও নেইমার জুনিয়রকে আইডল হিসেবে মানেন। PSG যখন চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল, নেইমার কিন্তু তখন পিএসজিকে একদমই ভুলেনি, সাথে সাথে পিএসজিকে কংগ্রেচুলেশন জানিয়ে পোস্ট করেছিল। ঠিক আজ সেই PSG ক্লাব বিশ্বকাপের মহা ফাইনালে মাঠে নামছে। হ্যাঁ দর্শক, আজ রাত একটা বাজে চেলসির বিপক্ষে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচ, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়ামে। আজ রাতের ক্লাব বিশ্বকাপের এই ফাইনাল ম্যাচটিতে পিএসজিকে সাপোর্ট করবে নেইমার জুনিয়র, তা হয়তো আমরা আপনারা সবাই জানি। যাই হোক, এখনো কিন্তু পিএসজিতে আছে দুই ব্রাজিলিয়ান তারকা, যেখানে এক ব্রাজিলিয়ান তো পিএসজির ক্যাপ্টেন। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্কিনহোসের কথা। তবে মার্কিনহোসের সাথে আছে আরো এক ব্রাজিলিয়ান তারকা, যার নাম হলো লুকাস বেরালদো, যারা বিগত ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুর্দান্ত ডিফেন্ডিং করেছিল, সেই সুবাদে তারা আজ ফাইনালে। অন্যদিকে চেলসিতেও রয়েছে দুই ব্রাজিলিয়ান। হ্যাঁ দর্শক, ব্রাজিলের তরুণ খেলোয়াড় জোয়াও পেদ্রো ও অ্যান্ড্রে সান্তোস এখন চেলসিতে খেলছেন। তাই পক্ষ ও প্রতিপক্ষ উভয়ই আছে দুইজন করে, মোট চারজন ব্রাজিলিয়ান ফুটবলার। তবে নেইমার বেছে নেবেন তার সাবেক ক্লাব পিএসজিকে। এই সিজনটাতে PSG সবার সেরা, এক অন্যরকম ভাবে খেলছেন লুইস এনরিকের এই দলটি। এমনকি এই সিজনে অনেক শিরোপাই জিতেছেন। বাকি রয়েছে ক্লাব বিশ্বকাপের এই শিরোপাটি, সেই সাথে উয়েফা সুপার কাপটি। যদিও বা উয়েফা সুপার কাপের ফাইনাল ম্যাচটির বাকি আছে আরো অনেক দিন, তবে আজ রাতে চেলসির বিপক্ষে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচ পিএসজির সাথে। PSG ম্যাচ জিততে পারলেই আবারও ব্রাজিলিয়ান ক্যাপ্টেন মার্কিনহোসের হাতে উঠবে সোনালী ট্রফিটি। তবে প্রতিপক্ষ চেলসিতে ব্রাজিলিয়ান জোয়াও পেদ্রো যেন ভয়ঙ্কর। বিগত ম্যাচে বুলেটিং শটে দুটি গোল করে চেলসিকে ফাইনালের মুখ দেখিয়েছেন। যাই হোক দর্শক, আজ রাতের ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি কে জিততে পারবে বলে আপনার মনে হয়? আপনারা অনুমান করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।